ফ্যান চালাবে,
হ্যাঁ,
ফ্যান চালাচ্ছে। এবার হেলমেট পরতো, কুটপা কুটে এবার হেলমেট পরো। বিড্ড
তুমি এটা আবার কি দিয়েছে? এটা আবার কি দিয়েছে গুনার নোংরা গো? এটা খেলা? দাঁড়া, আমি আমি এখানে দাঁড়াচ্ছি, আমি পড়ে নি।
আচ্ছা ঠিক আছে, বাড়ি গেলে তখন রেডি মেডি করে রাখতে বলো।
বললাম।
হ্যাঁ
ঠেকানো না গায়ে, ঠেকানো না, ঠেকানো না গায়ে, কারেন্ট থাকতে পারে।
ধরো মোটামুটি নটা সাড়ে নটার মধ্যে বাড়ি পৌঁছে যাবো আশা করছি।
তুমি কি করছো এখানে?
তারপর সকাল সকাল উঠতে উঠতে সাতটা বাজে, সাতটায় ঠিকঠাক দিতে হবে, খাবার
আমি এখানে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো?
দাবার বাইরে হবো।
হ্যাঁ,
আচ্ছা, তোমার রেখে দাও এটা। হুম, এগুলো কি?
এগুলা helmet,
Breakdown, shutdown,
এগুলাও লাগাতে হয়। এটা হেলমেট, handle, handle এরকম করে এরকম করে এরকম করে ঘোরাতে হয়।
shutdown,
এইগুলাতে ভরে ঘোরাতে হয়, এইগুলাতে ভরে এরকম করে ঘোরাতে হয়, এগুলাতে ভরে। আপু এটা কি?
meter,
তো এই তো এখন
এটা কি?
যে তুমি ঠিক নিয়েছিল
এটা কি?
রেখে এসো, আমি নিয়ে আসিও না।
এটা কি আগে বলো,
আজ আমি
এটা কি? কি ওটা?
safety shoe, এগুলো সেফটি শু,
হ্যাঁ, এটা কি? এটা কি? কিসের যন্ত্র?
এগুলো সব সেফটি শু। এই যে এইটা সহ, এটা হচ্ছে তেত্রিশ বাই এগারো K V feeder controller, feeder control তেত্রিশ বাই এগারো।
এইগুলো কে? আয়ান, নাসিম কাকা, আয়ান আয়ান, এই বন্ধুকে দেখাও তো, লাইভে আছে চব্বিশ পঁচিশটা দেখাও, আমার ধরো, আমার ধরতে থাকো, দেখাও ওগুলো দেখাও।
বাহ,
হ্যালো,
লাইভ এগুলো দেখছে ভাই।
এগুলা
হ্যাঁ হ্যাঁ, ওই উপরে হাত দেয় না, হ্যাঁ দেখাও, ওগুলো দেখাও, কথা বলো। হ্যালো,
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা আমার আব্বুর অফিস। দেখেন এগুলো সব লাইনেরই, দেখতেই পাচ্ছেন সব ই আছে, দেখতেই পাচ্ছেন এখানে কি লেখা আছে। দেখেন এটা লাইনেরই। আর বন্ধুরা দেখেন এখানে সুইচ আছে, দেখেন লাইনের সুইচ। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইনের সুইচ, দেখতেই পাচ্ছেন এগুলা সব লাইনের সুইচ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ ভালো আছি, আসছি তখন কাজে করতে পারবে।
দেখেন লাইনেরই এগুলা সব। দেখেন বন্ধুরা,
কালকে আসবে কিন্তু
দেখেন বন্ধুরা লাইনেরই, দেখেন টিপলাম, দেখতে পাচ্ছেন লাইনেরই এগুলা। দেখেন ওপরে মিটার টিটার লাগানো আছে, দেখতে পেলেন বন্ধুরা। এখন দেখেন এগুলাই আছে।
দেখি দেখি
বললাম যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আব্বুর অফিস।
ওই ছিল সানাউল্লাহ, সানাউল্লাহ ওই ছিল সাথে দেখা হয়েছিল যে কোথায় যাবে জামাই,
চলো ওদিকে দেখাই। আয়ান এসো।
যাও চাপো মানুষ চাপো বাজারে দেখা আমি না না ওকে বললে হতো যে আমাকে একটা ঠিক না
এটা একটা ইলেকট্রিক অফিস। এগুলো সব এক একটা ফিডার, এক একটা লাইনে এক একটা সাইডে জন্য এক একটা মেশিন। এগুলো খারাপ হয়ে গেছে, এগুলো খারাপ হয়ে পড়ে আছে। আর ওইগুলো সব রানিং আছে, ওখানে কিছু স্টাফ আছে। আর এইদিকে আপনার কিছু মেশিনপত্র আছে, সব লাইট জ্বলছে টিপ টিপ করে। এই যে দেখতে পাচ্ছেন, যারা অনলাইনে আছেন লাইক করেন, ফটাফট লাইক করেন, comment করেন। লাইক এবং comment করবে তবে তবেই তো আমার দেখতে দেখাতে ভালো লাগবে এগুলো। আপনারা লাইক করেন, comment। এটা এখন শাটডাউন আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা শাটডাউন আছে, এখানে শাটডাউনের স্টিকার লাগানো আছে। এই যে সমস্ত এগুলো একটা ফিডারের একটা এ। এটা হচ্ছে ডব্লিউবি এসিডিসিএল এর একটা পাওয়ার হাউস। পাওয়ার হাউসের ভিতরে কি কি থাকে আপনারা ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন। এবার লাইভ, আমি সরাসরি লাইভ দেখাচ্ছি।
আর এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন, এটা বড় বড় সব ট্রান্সফরমার। সেই ট্রান্সফরমারগুলোতে এই যে বড় ভোল্টেজ থেকে লাইনগুলো আসে, এসে এইখান থেকে মড কনভার্ট করে তখন এগারো হাজার তৈরি হয়, তেত্রিশ হাজার তৈরি হয়, এবং সেটাকে মডিফাই করে তখন এই অফিসের সাহায্যে, যে এটা যে অফিস, এই অফিস দিয়ে তখন ওকে বিভিন্ন ফিডারে আলাদা আলাদা করে পাঠানো হয়। সো এটা আমি দেখানোর জন্য এখানে এসেছি। দেখো যারা অনলাইনে আছো comment করো, লাইক করো। পাঁচটা লাইক হয়েছে, অথচ পনেরো জন আমার লাইভে আছে এখন, কিন্তু তারা কেউ লাইভে লাইক করছে না। এতটা গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি দেখাচ্ছি যে এক একটা ট্রান্সফরমারের সাইজ দেখেছেন, যেগুলো আমাদের ইলেকট্রিক পোলে গ্রামে গঞ্জে থাকে তার সাইজ, আর এগুলোর সাইজ দেখুন, ওইগুলো কুড়িটার এগুলো একটা সমান হবে, তাও তার চাইতে হয়তো বেশি হতে পারে, আমার সঠিক জানা নাই। সো বন্ধুরা, আমার লাইভগুলো যারা সরাসরি দেখছেন, আমি প্রতিদিনই এই টাইমে কিছু না কিছু লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হই। সো আপনারা এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, একটা পাওয়ার স্টেশনের ফুল ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ওইটা কাছে আমি যেতে পারছি না, ডেঞ্জার আছে, ওখানে যাওয়া নিষেধ আছে, তাই জন্য আমি কাছাকাছি যেতে পারছি না। আমি দূর থেকেই তোমাদের দেখানোর ব্যবস্থা করছি। সো আশা করি তোমাদের অনেকটা ভালো লাগছে। ওই যে দূরের থেকে যে বড় বড় লাইনগুলো নামছে, সেগুলো নেমে এখানে ট্রান্সফরমারের সাহায্যে কনভার্ট করে এই যে অফিস ডব্লিউবিএসইডিসিএল, আর এটা অফিসের মেন গেট, এটা অফিসের মেন গেট। অফিসের এদিকটাতে এখান থেকে ঢোকা যায় অফিসের মেন গেটে। এটা অফিসের সামনের দিক, কিছু সৌন্দর্য আয়নের জন্য গাছ লাগানো আছে। অ্যাকচুয়ালি অফিসের পুরো দিকটায় বাউন্ডারি ঘেরা আছে, পুরো দিকে কিছু না কিছু তার কিছু না কিছু ব্যবস্থা করা আছে, যেখান থেকে ফিডারগুলো সব ভাগ হয়ে যায়। যে অফিসের এটা পেছন দিক, আমি অফিসের পেছন দিকটা দেখাচ্ছি।
এই যে মোটা মোটা তারগুলো, যে ভেতরে যে ফিডারগুলো দেখালাম, সে ফিডারগুলোতে থেকে এগারো হাজার ডিস্ট্রিবিউট হয়। ওখান থেকে মোটা মোটা তারগুলো এখান দিয়ে এই যে ক্যানেল করা আছে, ক্যানেলের মধ্য দিয়ে এসে এখানে এক একটা লাইনের সঙ্গে যুক্ত করা হয়েছে। এটা এক সাইডে গেছে, এটা এক সাইডে, এটা এক সাইডে, এটা এক সাইডে, এটা এক সাইডে, এইভাবে সব দিকে গেছে। আর এটা ওদের সিগন্যাল টাওয়ার, এই অফিসের সিগন্যাল টাওয়ার। এখান থেকে লাইনগুলো ভাগ করার জন্য যে অপারেটর দরকার, সে অপারেটরটা ভেতরে যেগুলো আছে সেই অপারেটরগুলো এসে অপারেট করে। আপনারা অনেকটা কি বলবো, ফোনের টাওয়ার দেখেছেন, সেলফোনের টাওয়ার, সেই রকম সেলফোনের টাওয়ারের ভেতরে অটোমেটিকভাবে হয়, এখানে ম্যানুয়ালি হয় মানুষের সাহায্যে। এই যে একটা মেশিন নতুন এসেছে, ভেতরে সেট হবে। এই যে অফিসের এটা ভেতর দিক। সো চলো আমরা ওই সাইড দিয়েই আবার যেখান দিয়ে বেরিয়েছি সেখান দিয়ে অফিসের ভেতরে যাব। হ্যাঁ, পাওয়ার হাউস। এই যে এগুলো যে উপরে দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় আইসোলেটার। উপরে যেগুলো আছে বড় বড়, সেগুলো ওপর থেকে ওখান থেকে ভেতরে নিচে নামে এবং এক একটা হ্যান্ডেল আছে এক এক জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন নিচে, এখানে দেখুন, এই যে এই যে এটা হচ্ছে ম্যানুয়াল হ্যান্ডেল। কোনো কিছু শর্ট সার্কিট বা কোনো কিছু হলে এখান থেকে এই হ্যান্ডেলগুলোর সাহায্যে এই এটাকে কানেকশানটা বিচ্ছিন্ন করা হয়। তখন ট্রান্সফরমারটা, এই যে বড় বড় ট্রান্সফরমার দেখছেন, বড় বড় ট্রান্সফরমার দেখুন, ট্রান্সফরমার সাইজ দেখেছেন, এখানে তিনটে আছে পর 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 ট্রান্সফরমার। দেখেন সাইজ, দেখুন ট্রান্সফরমারের সাইজ কত সাইজ, বড় সাইজ, বড় সাইজের ট্রান্সফরমার। সো বন্ধুরা লাইভ যারা আছো, চলো এবার অফিসটা দেখিনি। এই যে তিনটা ট্রান্সফরমার, এখান থেকে অনেকটা রোদ আছে তো তাই ভালো হয়তো বুঝতে পারছো না। ওই যে বড় বড় টাওয়ার থেকে ইলেকট্রিকগুলো ওখান দিয়ে নেমে ট্রান্সফরমারের সাহায্যে মডিফাই হয়ে এই যে মোটা মোটা কেবিল দেখছেন, মোটা মোটা কেবিলগুলো এই যে ড্রেনের মধ্যে দিয়ে আছে, ড্রেনের মধ্যে দিয়ে মোটা মোটা কেবিলগুলো সব এইখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে ভেতরে গেছে, এই অফিসের ভেতরে। সো অফিসের এটা পেছনের দিকের গেট, এখান দিয়ে আবার উঠবো। চলো অফিসের ভেতরটা দেখাই।
এই যে অফিসের ভেতরে এখানে কিছু সেফটি শু রাখা আছে। আর এখানে সেই তেত্রিশ হাজারের ভোল্টেজটা আছে, এটা গোদরেজ কোম্পানির, কমটম কোম্পানির। এই যে কমটম কোম্পানির অফিসের এটা, এই যে ছোটো ছোটো হ্যান্ডেলগুলো দেখছেন, এই হ্যান্ডেলগুলোর সাহায্যে অপারেট করা হয় এখান থেকে। এটা অফিস। আর এইদিকে আছে আপনার কিছু পাওয়ারের জন্য এগুলো রাখা আছে, শর্ট সার্কিট বা কোনো কিছু সমস্যা হলে। এখানে আছে ব্যাটারি রুম, এই যে এটা ব্যাটারি রুম, এখানে চার্জার, ব্যাটারি চার্জার, এটা ব্যাটারি রুম। সব ছোটো ছোটো ব্যাটারির সাইজগুলো লাগানো আছে প্রত্যেকটা ওয়ালে। অগ্নি নির্বাপক এগুলো লাগানো আছে, ট্যাঙ্কগুলো পোস্টার ফোস্টার লাগানো আছে। যে মাটির তল দিয়ে যে তারগুলো উঠছে সেগুলো এখান দিয়ে উঠে এই যে এখান দিয়ে এই মেশিনগুলোতে আসছে, এই মেশিনে আসছে। এই যে মেশিন সোর্স টু, এইটা হচ্ছে মেন মেশিন। এই যে একটা একটা করে সব যতগুলো আছে ততগুলো লাইন ভাগ করা আছে, ফিডার একটা একটা করে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লাইভে। আর এখানে দেখুন কিছু কিছু ইয়ে করা আছে, বোর্ড তৈরি করা আছে, কিছু হ্যান্ডেল আছে। হুম, লাইভটা শেষ করে দেব, তার আগে আমি এগুলো দেখে নিই। হেলমেট আছে, সেফটি গ্লাভস আছে, সেফটি গ্লাভস। তো লাইভটা এখানেই শেষ করে নিচ্ছি। এইটাই হচ্ছে মেন মেশিন। এখানে আছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা লাইন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী লাইভে আবার আসবেন। এখন এ পর্যন্তই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পরবর্তী ভিডিওতে comment করে জানাবেন।